আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। তো আমরা এই ভিডিওতে আপনাদেরকে আজকে নতুন আরেকটা মাইনিং ওয়েবসাইটের ডিজাইনটা দেখাবো এবং আশা করছি এই ডিজাইনটা আপনাদের সবারই পছন্দ হবে। তো আমি কিন্তু ভিডিওটা পিসি থেকে করছি, সেই জন্য হয়তো আপনারা একটু বড় দেখতে পারেন এবং একটু ফাটা ফাটাও দেখতে পারেন, বাট এইটা কিন্তু আমরা সম্পূর্ণ ফোনের জন্য ডেভেলপমেন্ট করে থাকি। ফোন থেকে দেখতে আরও ইফেক্টিভ লাগবে এবং আপনি চাইলে কিন্তু এটা পিসি বা ল্যাপটপ থেকেও কন্ট্রোল করতে পারবেন, তবে সম্পূর্ণ এটা ফোন থেকে কন্ট্রোল করার জন্য আমরা ক্রিয়েট করছি। এবং এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের ডিজাইনটা কেমন হবে, কী কী থাকবে, সব কিছু কিন্তু আমি ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব, বলে দিব। এবং এইটা হচ্ছে অ্যাডমিন প্যানেলটা, অ্যাডমিন প্যানেল থেকে আপনি সমস্ত কিছু ইজিলি কন্ট্রোল করতে পারবেন। আপনার কতজন মেম্বার আছে, কতজন ডিপোজিট করছে, কতজন পারচেস মানে প্ল্যান কিনছে, কীভাবে প্ল্যানগুলো অ্যাড করবেন, আপনার কীভাবে যে মেম্বারগুলো কাস্টমাইজেশন করবেন, কীভাবে নাম্বার অ্যাড করবেন, রেফারেল কমিশন কীভাবে দেবেন, যাবতীয় সকল কিছু আপনি অ্যাডমিন প্যানেল থেকে ইজিলি কাস্টমাইজেশন এডিট করতে পারবেন। এবং এইটা হচ্ছে তার সি প্যানেলটা, মানে ওয়েবসাইটের কোডিংটা আমরা এখানে করে থাকি। যারা নতুন ডেভেলপার আছেন বা যাদের কাছে এই কোডটা নাই, তারা কিন্তু আমাদের কাছ থেকে কোডটা পারচেস করে ওয়েবসাইটটা ক্রিয়েট করতে পারবেন। এবং যারা নতুন শিখছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে কোডিংটা নিতে পারেন। আমরা এটা দেখিয়ে দিই, কারণ হচ্ছে অনেকে হচ্ছে নতুন ডেভেলপমেন্ট করে বা নতুন ওয়েবসাইট নিতে আসে, আর অনেকে স্ক্যামার আছে মার্কেটে যারা হচ্ছে জাস্ট ভিডিও করে তাদের কাছ থেকে আপনার পারচেস ওয়েবসাইটটা ক্রিয়েট করে নেন, তারপরে আপনার টাকাটা মেরে দেয়। কিন্তু আমরা ওইটা করি নাই, আমরা সমস্ত কিছু আপনাদেরকে সব কিছু খুলে বলে দিই, কারণ আপনি ওয়েবসাইট নিতে আসবেন, টাকা দিয়ে নেবেন, জেনে শুনে নেবেন, তাই না? তো আমাদের কাছে কিন্তু ওয়েবসাইটের কোডিংটাও আছে, আপনারা এইটা হচ্ছে তার সি প্যানেলটা, আমরা সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি, আপনি ইজিলি আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এবং ওয়েবসাইট পছন্দ হচ্ছে কিনা, কী কী থাকছে, সমস্ত কিছু আমি ভিডিওতে কিন্তু বলে দিই, সেই জন্য হয়তো ভিডিওটা একটু বড় হয়, কারণ আপনি নেবেন, জেনে শুনে নেবেন, এইটাই হচ্ছে আমার কথা, পছন্দ হলে নেবেন। এবং আমার ইউটিউব চ্যানেলে হিউজ পরিমাণ ওয়েবসাইটের ডিজাইন আছে, তাই না? তো যা যেটা ভালো লাগবে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো একটু সময় করে দেখে শুনে নেবেন, তাহলে কিন্তু আপনি লাভবান হবেন। এবং এই ওয়েবসাইটটা কিন্তু আপনারা নির্ভয়ে নিতে পারেন, কারণ এইটা হচ্ছে আমাদের রিসেন্টলি ডিজাইন, নিউ ডিজাইন, এবং এইটার ওয়েব ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক এবং ইউনিক ইউনিক প্ল্যান অপশান কিন্তু এখানে আছে। সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন ওয়েবসাইটের ভিউ হচ্ছে এইটা। যখন আমরা হচ্ছে হোম অপশানে যাব, তখন আমাদের একটা নোটিশ বোর্ড, এরকম একটা নোটিশ বোর্ড দিবে এবং আপনি এখানে আপনার ইচ্ছা মতো নোটিশ এখানে লিখে নিতে পারবেন। এবং এখানেও আচ্ছা স্ক্রলিং হবে, এখানেও একটা নোটিশ আপনি ইজিলি দিতে পারবেন। এবং এখানে একটা রিসার্চ অপশান আসে, রিসার্চ অপশানে এখান থেকে দেখেন এখানে 300, 800, এখানে এরকম কাস্টমাইজেশন করে আপনি নিতে পারবেন, যেটা দিবেন সেটা এখানে উঠবে। এবং এইটা এখানে নগদ, বিকাশ যে কোনো একটা কারেন্সি অ্যাড করতে পারবেন। এবং ওয়েবসাইটটা আমাদের কাছ থেকে হচ্ছে বিডিটি, ইউজিটি যে কোনো কারেন্সিতে আপনি নিতে পারবেন। এবং এখানে আপনার ওয়েবসাইটে যে ডিপোজিট করার যে নিয়মগুলো বা রুলসগুলো সেগুলো লিখে দিতে পারবেন। তবে যদি রিসার্চ অপশানে ক্লিক করি আপনার নাম্বারটা দেখাবে, বিকাশ বা নগদ নাম্বার, এবং ওই নাম্বারগুলো কোথা থেকে অ্যাড করবেন ওইটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করতে হবে। তো ওইটা আমি দেখিয়ে দেবো। এটা রিসার্চ অপশান। এবং এখানে যে প্ল্যানগুলো আছে দেখেন, আমরা যদি এখানে প্রোডাক্ট অপশানে যাই, আপনি কোন প্ল্যানগুলো কিনছেন সেগুলো এখানে দেখতে পাবেন, মানে যে প্রোডাক্টগুলো কিনছেন, বুঝতে পারছেন? এখন যদি আমরা আর পরবর্তী অপশানে যাই, দেখেন এখানে যদি আপনি যে টিম লেটারে যান, টিম মানে আপনার টিমে কতজন আছে, আপনি একজন ইউজার এবং আপনি কতজনকে খুলে দিয়েছেন, সেখান থেকে কত টাকা বোনাস পেয়েছেন, কত জেনারেশন আছে আপনার, সকল ডিটেলস মানে লেভেল 1, লেভেল 2, লেভেল 3 সকল ডিটেলস কিন্তু এখানে দেখতে পাবেন। দেখছেন এখানে সব কিছু কিন্তু ডিটেলসে লেখা আছে। এবং এখানে যদি আমরা মাইন অপশান মানে মি অপশানে যাই, তো এখানে এই ডিটেলসগুলো দেখতে পাবেন, আপনার সাপোর্ট টিম এখানে অ্যাড করতে পারবেন, বা আপনি চাইলে এখানে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। এবং এখান থেকে হচ্ছে অ্যাবাউট আর্স, অ্যাবাউটের দিকে দেখতে পাবেন, আপনার ডিপোজিট হিস্ট্রি, উইথড্র হিস্ট্রি সব কিছু কিন্তু দেখতে পাবেন। চাইলে একটা অ্যাপও আমাদের কাছ থেকে ক্রিয়েট করে নিতে পারেন। অ্যাপটা মানে কি, এটা তো হচ্ছে ওয়েবসাইট, মানে আপনার গুগলে আপনি ওয়েবসাইটটা পেয়ে যাবেন, বাট অ্যাপ প্লে স্টোরে তো পাবেন না। তো অ্যাপ নিলে কী হবে, এখানে আমরা অ্যাপ আলাদা করে আপনার অ্যাড করে দিব। আপনার মেম্বাররা অ্যাপ ডাউনলোডে যখন ক্লিক করবে তখন অ্যাপ কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে এবং ওয়েবসাইটেও কাজ করতে পারবে, অ্যাপেও কাজ করতে পারবে। এবং এখানে যে প্ল্যানগুলো আছে দেখেন, এই যে প্ল্যানগুলো, এই যে আপনার যে প্ল্যানগুলো এখানে যে আছে দেখেন, এই প্ল্যানগুলো কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে ইজিলি কাস্টমাইজেশন করতে পারবেন। এখানে যে প্ল্যানের যে পিকগুলো আছে, এই পিকগুলোও কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে বসাতে পারবেন, বা হচ্ছে এখানে যে হচ্ছে প্ল্যানের দামটা, বা হচ্ছে আপনার মেয়াদ কতদিন হবে, আপনি ডেইলি কত টাকা দিবেন, আর টোটাল ইনকাম কত টাকা হবে, তারপরে হচ্ছে আপনার এখানে যে হচ্ছে রেফারেল কমিশন কত টাকা করে, সব কিছু কিন্তু আপনার নিজের মতো করে কাস্টমাইজেশন করতে পারবেন। দেখেন এইটা হচ্ছে প্ল্যান অপশন ছিল। এবং এখানে একটা সুন্দর একটা অপশান আছে যে এই যে চেকিং অপশানের কাজটা দেখেন, যদি আমরা এখানে যাই, দেখেন এখানে গেলে আপনার চেকিং অপশানটা আমি এখন বন্ধ করে দিচ্ছি নাকি, হ্যাঁ এখন বন্ধ আছে, কারণ আমরা অন্য একটা অপশান থেকে দেখতে হবে চেকিং। এখানে যদি আপনার এখানে এই অপশানটা আমরা নতুন অ্যাড করছি, দেখেন এই যে হচ্ছে রেওয়ার্ড মানে ইনভাইট, যদি আপনি মনে করেন 100 জনকে রেফারেল করেন তখন একটা বোনাস দেবেন। চাচ্ছেন যে আপনি অ্যাডমিন বানাতে চাচ্ছেন যে আমার একটা মেম্বার যদি 100 জনকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেয় তো আমি তার একটা হিউজ পরিমাণে একটা হচ্ছে গিফট দিব। তো যদি আমরা এখানে যাই, দেখেন এখানে সকল ডিটেলস কিন্তু লেখা আছে যে আপনি এতজনকে রেফার করলে এত টাকা পাবেন, এত টাকা, এত টাকা। যখনই আপনি এতজনকে রেফার করে দিবেন তখন কিন্তু এখানে রিসিভ অপশান আসবে, তো আপনি রিসিভ করলে কিন্তু রিসিভটা হয়ে যাবে। এবং এখানে কিন্তু আপনার রেফারেল কোড আছে, এই যে রেফারেল কোড মানে রেফারেল কোড দিয়ে অন্যজনকে খুলে দিতে পারবেন। তাহলে আপনার রেফারেল লিঙ্কও পেয়ে যাবেন, এই রেফারেল লিঙ্কটা শেয়ার করে আপনি কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। ওকে, তো দেখেন আরও যদি আপনার আরও অপশান যদি আমি এখানে যদি আপনার এখানে যদি একটু দেখাই, দেখেন এখানে যদি আমরা একটু লগ আউট করি, না একটু লগ আউট করে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার লগ ইন পেজটা। দেখছেন লগ ইন পেজটা কিন্তু আরও ইউনিক করার চেষ্টা করছি। জাস্ট লগ ইন করার নিয়ম হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিবেন এবং পাসওয়ার্ড দেবেন, তাহলে আপনার লগ ইন হয়ে যাবে। এবং যদি আমরা রেজিস্টার করি, দেখেন রেজিস্টার করার নিয়ম হচ্ছে আপনার ফোন নাম্বারটা এবং পাসওয়ার্ডটা এবং যে ইনভাইটেশন কোড, ওই যে ইনভাইটেশন কোড দেখাইছি না, ওইটা জাস্ট এখানে দিলেই হয়ে যাবে। তারপরে কিন্তু আপনি অ্যাকাউন্টটা করতে পারবেন। এই যে আমি আবার একটু লগ ইন করে নিলাম। এবং এখানে হচ্ছে ব্যাংক মানে কি, এখানে এগুলো তো হচ্ছে হাই কোয়ালিটি ওয়েবসাইট। যখন আপনি মনে করেন আপনার অ্যাকাউন্টটা এখন ওয়েবসাইটে 500 টাকা আছে, তো আপনি উইথড্র দেবেন। এখন উইথড্র দেওয়ার নিয়ম হচ্ছে যে আপনি প্রথমে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেভ করে রাখবেন, নগদ বা বিকাশ নাম্বার। তো যদি এখানে দেখেন হচ্ছে আপনার বিকাশ নাম্বারটা মনে করেন দিবেন, তারপরে হচ্ছে আপনার নামটা দিবেন মানে আপনার নামটা কী হবে সেটা দিবেন। তারপরে হচ্ছে আপনি কিসের মাধ্যমে উইথড্র নেবেন, এটা হচ্ছে বিকাশ না নগদ, সেটা লিখে যদি আপনি এখানে ওকে করে দেন, পরবর্তীতে উইথড্র করার জন্য জাস্ট আপনি কত টাকা লিখবেন সেইটা দিয়ে উইথড্র কনফার্ম করলে আপনার ওই নাম্বারে অটোমেটিক উইথড্রটা চলে যাবে। মানে আপনার বারবার নাম্বার বা বিকাশ নগদ এসব কিছু সেভ করা লাগবে না। এইটা হচ্ছে একটা ইজি প্রসেস। এই দামি যে ওয়েবসাইটগুলো আছে সেখানে কিন্তু আপনারা এই নিয়মগুলো পেয়ে যাবেন ইজিলি। এবং উইথড্র করার নিয়ম তো ওখানে দেখিয়ে দিলাম। এবং বিল এখানে হচ্ছে আপনার ডিটেলসগুলো আপনি দেখতে পাবেন। এবং এখানে গেলেও ফাইন্যান্সিয়াল মানে এখানে গেলেও কতটা আপনার প্রোডাক্ট আছে, কত টাকা আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স, সব কিছু এখানে আপনারা দেখে নিতে পারবেন। এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের ডিজাইনটা। আশা করছি ডিজাইনটা আপনার ভালো লাগবে। এবং আপনারা কী করবেন যে যখন আপনার ওয়েবসাইট নিতে আসবেন তখন আমার কাছে ডেমোটা চাই নেবেন। ডেমোটা দেখে আপনি দেখে শুনে সমস্ত কিছু সব কিছু পছন্দ করে আপনারা কিন্তু ওয়েবসাইটটা পারচেস করবেন, তাহলে সব থেকে ভালো হবে। এবং ওয়েবসাইটটা কিন্তু এখন বিডিটি আছে, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ইউএসডিটি বা যে কোনো কারেন্সিতে আপনারা কিন্তু ক্রিয়েট করে নিতে পারবেন। তো এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের ডিজাইনটা। এবার যদি আমি আপনাদেরকে একটু অ্যাডমিন প্যানেলের ডিজাইনটা দেখাই, এইটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেলের ডিজাইনটা। এটা হচ্ছে আমার একটা মেম্বার আমাদের কাছ থেকে ক্রিয়েট করে নিয়েছিল। তো তার দেখেন ওয়েবসাইটে হচ্ছে 160 জন ইউজার আছে এবং 160 জন ইউজার থেকে সে কত টাকা হচ্ছে আপনার আর্নিং করছে সেটা তো দেখতে পারছেন। এমন হতে পারে যে আপনার ওয়েবসাইটে দেখছেন ইউএসডিটি কিন্তু আপনার মানে অ্যাডমিন প্যানেল ইউএসডিটি কিন্তু ওয়েবসাইটে হচ্ছে বিডিটি। এটা নিয়ে টেনশন করার দরকার নাই, মানে আমাদের অ্যাডমিন প্যানেলে যে কোনো একটা কারেন্সি রাখলেই হয়, কিন্তু ওয়েবসাইটে আপনি যে কারেন্সিটা চাইবেন সেই কারেন্সিটা আমরা আপনাদের দিয়ে দিব। ওকে, তো দেখেন প্রথমে আমরা আপনার প্ল্যান ম্যানেজটা আপনাদেরকে দেখাবো। আমার একটু লগ আউট হয়ে গেছে, ওয়েট করেন, একটু লগ ইন করে নিই। ওকে, প্রথমে আমরা হচ্ছে আপনার প্ল্যান ম্যানেজটা দেখাবো। মানে ওই যে প্ল্যানগুলো দেখছিলেন না ওয়েবসাইটে, এই প্ল্যানগুলো কীভাবে এডিট করবেন। দেখেন অ্যাডমিন প্যানেল এই প্ল্যানে গেলে এখানে গেলে আপনার প্ল্যানগুলো ইজিলি এডিট করতে পারবেন। এখানে হিউজ পরিমাণ প্ল্যান অ্যাড করা থাকবে। যদি আপনি নতুন প্ল্যান অ্যাড করতে চান তাহলে এই যে অ্যাড নিউ আইটেম এখানে যাবেন, এখান থেকে কিন্তু আপনি প্ল্যানগুলো অ্যাড করতে পারবেন। এবং এই প্ল্যানগুলো কীভাবে অ্যাড করবেন বা ওয়েবসাইটে কীভাবে কন্ট্রোল করবেন, মানে অ্যাডমিনকে একটু এখানে দেখিয়ে দিলাম যে অ্যাপ ওই যে প্ল্যানগুলো এখানে এসে এডিট করবেন। এবং ম্যানেজ কাস্টমারে যদি আপনারা যান তাহলে আপনার কতজন কাস্টমার আছে সব কিছু এখান থেকে আপনারা দেখতে পাবেন। চাইলে আপনি অ্যাডমিন প্যানেল থেকে ওই মেম্বারে হচ্ছে মেম্বারেতে অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন, চাইলে ওনার পাসওয়ার্ডটাও এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন, পাসওয়ার্ডটা চাইলে চেঞ্জ করতে পারবেন। এবং ওনারা চাইলে একটা গিফট কোডও এখানে দিতে পারেন, অথবা এখানে যেখানে বোনাস কোড বলে একটা অপশন আছে, এখান থেকে আপনি বোনাস আপনার ইচ্ছা মতো কিন্তু বোনাস দিতে পারবেন। এবং যে রেফারেল কমিশনটা আপনাদের দেখিয়েছিলাম যে ফার্স্ট জেনারেশন কত পাবে, সেকেন্ড জেনারেশন কত পাবে, থার্ড জেনারেশন কত টাকা পাবে, এটা কিন্তু ইজিলি আপনার এখান থেকে পার্সেন্টেজ অনুযায়ী আপনারা কিন্তু দিতে পারবেন ইজিলি। ওকে, এবং এখানে কাজটা কি হচ্ছে, মনে করেন আপনার একটা মেম্বার প্ল্যান কিনে জাস্ট রেখে দেবে। এই যে একটা প্ল্যান 4800 টাকা, যদি আপনার মেম্বার এটা বাই করে নেয়, বাই করে জাস্ট রেখে দেবে, রেখে দেওয়ার পর আপনি 24 ঘন্টা পর পর যদি আপনি এই যে 4800 টাকাতে কিনলেন, 24 ঘন্টা পর পর আপনি ডেইলি 600 টাকা কীভাবে পাবেন? ডেইলি 600 টাকা আপনি যে ওয়েবসাইট, মানে যিনি ওয়েবসাইটের মালিক, তিনি জাস্ট হচ্ছে এখানে স্যালারিতে আসবে, স্যালারিতে আসার পরে যদি হচ্ছে আপনি এখানে স্যালারি সাবমিট করে দেন, সাবমিট করে দিলে দেখেন ওই যে 680 টাকা বা 90 টাকা বা 10 টাকা যেটা পাবেন, আপনার মেম্বাররা এখান থেকে যখন আপনি স্যালারি সাবমিট করবেন 24 ঘন্টা পর পর, তখন ওই যে ডেইলি প্রফিটটা ওইটা অটোমেটিক পেয়ে যাবে। এইটা হচ্ছে কাজ। এবং মেম্বারদের কাজ হবে ওই যে রেফারেল করা বা বিভিন্ন টাস্ক পূরণ করা, এই কাজগুলো তাদের কিন্তু থাকছেই। ওকে, আপনার মেম্বারে যদি কেউ হচ্ছে কাস্টমার পেমেন্ট, মানে কেউ যদি ডিপোজিট করে তাহলে এই পেন্ডিং পেমেন্টে এসে দেখতে পাবেন, এবং যদি কেউ উইথড্র করে তো পেন্ডিং উইথড্রোতে এসেই কিন্তু আপনারা সব ইজিলি দেখতে পাবেন। এবং সিটিংস অপশানে যদি যাই, দেখেন এখান থেকে এসে কিন্তু আপনি নগদ বিকাশ এখান থেকে ইজিলি অ্যাড করতে পারবেন। এবং যদি আমরা সিটিংসে যাই, সিটিংসে যাওয়ার পর এখানে দেখেন হচ্ছে আপনার টেলিগ্রামটা এখানে বসাতে পারবেন, এবং আপনি এখান থেকে চাইলে রেজিস্ট্রেশন বোনাস দিতে পারবেন। এবং নতুন আরেকটা অপশান আছে যে আপনি উইথড্র অন অফ রাখতে পারবেন যে কোনো সময়। আপনি চাইলে এখন আমি অফ রাখবো, মানে কি উইথড্র দিতে পারবেন, এখান থেকে অফ রেখে সাবমিট করতে পারবেন, অথবা যদি আমি অন রাখি, স্টার্ট রাখি, তাহলে তখনই মানুষ উইথড্র দিতে পারবে। এবং withdraw charge, withdraw minimum withdraw সমস্ত কিছু আপনি কিন্তু এখান থেকে ইজিলি কাস্টমাইজেশন করতে পারবেন। এবং এখানে আমার নাম লেখা হয়েছে কারণ এখান থেকে যদি আপনারা অ্যাডমিন প্যানেল থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, যদি জাস্ট এখানে আমার নামের উপরে ক্লিক করেন তাহলে আমার হোয়াটসঅ্যাপে আপনাদেরকে নিয়ে যাবে। এবং আপনারা যারা ওয়েবসাইটটা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমার এই ভিডিওর স্ক্রিনে অথবা হচ্ছে আমি কমেন্ট বক্সে আমার নাম্বারটা কিন্তু দিয়ে রাখবো, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো একটা ওয়েবসাইট পারচেজ করতে পারবেন। এবং যখনই আমার হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন তখন কিন্তু আমি আপনারা আরও হিউজ পরিমাণ ওয়েবসাইটের ডিজাইন আপনাদের সাজেস্ট করব, তার ভেতর থেকে যে কোনো একটা ওয়েবসাইট আপনারা কিন্তু নিতে পারেন। এবং যদি আপনার কোনো স্পেসিফিক ওয়েবসাইট চয়েস করে থাকে তাহলে সেটা কিন্তু আমাদের কাছ থেকে ক্রিয়েট করে নিতে পারবেন। ওয়েবসাইটটা নিতে কী কী লাগবে? ওয়েবসাইট নিতে জাস্ট একটা নাম লাগবে, মানে ও নাম বলছে ডোমেইনটা, এবং ওয়েবসাইটের মেয়াদ থাকে হচ্ছে 1 বছর। যদি আপনারা এটা মেইন ডোমেইন হোস্টিং বা সাব ডোমেইনের যে কোনোভাবে আমাদের কাছ থেকে ক্রিয়েট করে নিতে পারবেন। তো ওইগুলো হচ্ছে আপনারা যখন আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন তো তখন আমি ওগুলো আপনাদেরকে একটু বলে দিব। সাব ডোমেইন বলতে কি মেইন ডোমেইনের আন্ডারে বানানো হয়, এবং মেইন ডোমেইন হোস্টিং বলতে কি আপনার নামে, আপনি যে নামটা দিবেন সেই নামে আমরা ডোমেইন হোস্টিং পারচেস করব, বুঝতে পারছেন? ওকে, তো আমাদের কাছ থেকে নিলে আরেকটু উপকারিতা আছে যে আমাদের কাছ থেকে নেওয়ার পর যদি ওয়েবসাইটটা কোনোভাবে নষ্ট হয়ে যায় তো আমরা কিন্তু ওইটা ফ্রিতে আবার হচ্ছে বানিয়ে দিই, মানে 15 থেকে 20 দিন বা 1 মাসের ভিতরে ওয়েবসাইটটা নষ্ট হলে আমরা কিন্তু সেটা হচ্ছে আবার রিপ্লেসমেন্ট ফ্রিতেই বানিয়ে দিই, যেটা বাংলাদেশে কেউ কিন্তু বানিয়ে দেয় না। ওকে, তো যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।